ওগো আজ আমি পর হয়ে গেছি, ওগো আজ আমি পর হয়ে গেছি, তুমি পরকে আপন করেছো। ঘাটে হচ্ছে দেরি করোনা বাড়াবাড়ি, ঘাটে হচ্ছে দেরি করোনা বাড়াবাড়ি, ভাতারকে ভুলে গিয়েছো, ভাতারকে ভুলে গিয়েছো। ওগো আজ আমি পর হয়ে গেছি, ওগো আজ আমি পর হয়ে গেছি, তুমি পরকে আপন করেছো। ঘাটে হচ্ছে দেরি করোনা বাড়াবাড়ি, ঘাটে হচ্ছে দেরি করোনা বাড়াবাড়ি, ভাতারকে ভুলে গিয়েছো, ভাতারকে ভুলে গিয়েছো। ও গো আজ আমি পর হয়ে গেছি, ও গো আজ আমি পর হয়ে গেছি, ও গো আজ আমি পর হয়ে গেছি। তুমি থাকো দূরে, তোমার জিনিসপত্র থাকে আমার মন জুড়ে। দাদা গো, তোমরা ভাবছো আমাদের গিন্নি মারা গেছে? না, মারা যায়নি। তোমরা ভাবছো চলে গেছে? না, চলে যায়নি, শুয়ারের বাচ্চা বেঁচে আছে, তবে থেকেও নি। তার কারণটা কি জানো? প্রত্যেক দিন এই মোবাইলে ফ্লিপকার্টে অর্ডার দেবে দামি দামি মাল, পড়বে আর কুত্তার বাচ্চার মুখে ফেলবে, বলবে যাও ঘাটকলি থেকে ভালো করে ঘষে নিয়ে এসে, চলে এসছি ঘাটকলি। তবে দাদা, আমার সব থেকে বড় শত্রু কি জানো? আমার সব থেকে বড় শত্রু হলো এই শর্ট ভিডিও, যেটা মোবাইলে টিকটক বলা হয়, সব থেকে বড় শত্রু। তার কারণ কি জানো? তার কারণটা হলো কি আছে, লাইন নেই। বড় শত্রু হলো এই শর্ট ভিডিও। তার কারণ হলো আমাদের পাশের পাড়া সেই কুদ্দুসের বাচ্চা আছে, ফার্স্ট সকাল হবে আমাদের গিন্নি তার ডেকে নিয়ে শর্ট ভিডিও করবে। আমি বলি, ননুরে আমি তোর সঙ্গে একটাবার শর্ট ভিডিও করি। বলে তুমি বোকা, তুমি পারবে না। এই বোকা বলে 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 ও জব্দ করে রেখে দিয়েছে দাদা। তবে আজের ঘাটকুলি ঘষতে ঘষতে আজ আর বিরাট ভুল হয়ে গেছে। আজকের গেলে মনে হয় আমার দেবে, আজকের গেলে আমার কি দেবে? আজকের গেলে আমার ঠুকে দেবে।
এসো বন্ধু আমার পাশে, এসো বন্ধু আমার পাশে, হাত দিও না ডালিম গাছে, বসে আছি তোমার আশায়। এসো বন্ধু আমার পাশে, হাত দিও না ডালিম গাছে, বসে আছি তোমার আশায়। একটু এসো আমার পাশে, এসো বন্ধু আমার পাশে,
যৌবনেরই লাগলো এখন মন তো আর মানে না, ফুলের মধু চুষে খাবো ভ্রমর তো আর জানবে না। যৌবনেরই লাগলো এখন মন তো আর মানে না, ফুলের মধু চুষে খাবো ভ্রমর তো আর জানবে না। বললে বিড়াল খেলায় কি আর, বললে বিড়াল খেলায় কি আর থাকবে তোমার পাশে।
বসে আছি তোমার আশায়, একটু এসো আমার পাশে, বসে আছি তোমার আশায়, একটু এসো আমার পাশে, বসে আছি।
কুদ্দুস, তোমার কোনো সময়ের জ্ঞান আছে?
হ্যাঁ, কেন বলো তুমি?
তোমার কটায় আসতে বলেছি, তুমি কটায় এসেছো?
কেন 12টা আসা কোথা, 12টা 5 হয়ে যায়, এর ভিতরে সময়ের কি যায় আসে?
কুদ্দুস, তোমার যেটা আনতে বলেছিলাম তুমি এনেছো?
আরে আনবো মানে
ওয়া
চাঁদনি মার্কেটে সেরা মাল।
কুদ্দুস, এই জন্যে তোমাকে আমি এত এত ভালোবাসি।
হ্যাঁ, ওই জন্য তোমার এত এত ভালোবাসা, দূরে থাকলে ভালোবাসা, কাছে আসতে হবে তো।
আরে কাছে এলে ও যদি দেখে ফেলে, আরে কি দেখবে?
তা তাকে দেখবে, তার মধ্যে শর্ট ভিডিও হচ্ছে, সে দেখবে না।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, আর কুদ্দুসের বাচ্চা আমার বাড়ি করে ঘেউ ঘেউ। তোমার হাতে চুপ থাকি আমি, আমি তোমার বউ তুমি স্বামী। দাদা গো, আজ বুঝতে পারলাম না আমি ওর স্বামী না ও আমার স্বামী। তোমার হাতে চুপ থাকি আমি, আমি তোমার বউ তুমি স্বামী। তুমি বুঝছিলে না বোঝাতে দিলে না, তুমি বুঝছিলে না বোঝাতে দিলে না, আমাকে সরিয়ে রেখেছো, ভাতারকে ভুলে গিয়েছো। ও গো আজ আমি পর হয়ে গেছি, ও গো আজ আমি পর হয়ে গেছি, ও গো আজ আমি পর হয়ে গেছি।
আমি তোর কে?
কেন? আমি তো জানি তো।
তুই কি জানিস কি?
কেন তুমি আমার স্বামী?
আমি তোমার স্বামী মানে?
ওই দেখ, সংসারের সমস্ত কাজ আমি জানি, আজকের থেকে তুমি তাই আমার স্বামী। তবে তোমার কথা শুনে আমার বিরাট ভুল হয়ে গেছে।
ভুল করেছো মানে?
ভুল বলতেও পারবো নি, তোমার দেখাতেও পারবো নি।
এই সর, এই সরে যা, সরে যা।
কেন? এই কেন কি হচ্ছে কি?
আর এখানে শর্ট হবে, শর্ট হবে, আরে শর্ট ভিডিও হবে তোর বউয়ের সাথে।
সেই উল্টো পাল্টা ভাষা বলতেছিস? এই শর্ট হবে কি রে? এ দাদা, কার সঙ্গে ভিডিও করবি? দাদারা তো দুটো হাত জোড় করে বলতে, আমার কোনোদিন সুযোগ দেয় না, একবার বলে দেখ না আমি ওর সঙ্গে শর্ট ভিডিও করবো।
তাই তুই পারবি নি, তুই করতে পারবি নি, পারবি নি।
এই পারবো, পারবো, পারবো।
কুদ্দুস, আমার স্বামীর ইচ্ছা আমার শর্ট ভিডিও করবে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আমি তো কোনোদিন চান্স দিই না, তুমি একবার চান্স দিয়ে দেখো না।
তুমি বলছো, যা তোকে ফেমাস করে দেবো, যা
হ্যাঁ
আমার ভরসা করে দিবি
ফেমাস করে দেবো মানে তোকে পরিচিত করে দেওয়া।
মানে? ও সবাই চিনবে তাই তো?
হ্যাঁ, ধর একটা গান হচ্ছে, গানের তালে তালে নাচতে হবে আর কম্পোজটা করে যেতে হবে তোর বউয়ের সাথে।
আচ্ছা কি করতে হবে বল? গান হচ্ছে, নাচবো। আচ্ছা কার সঙ্গে নাচবো? ও দাদা, অনেক দিনের পর সুযোগ হয়েছে তো। লাগা লাগা, হ্যাঁ লাগা।
হ্যাঁ রেডি? নে।
কুদ্দুস, তুমি কি বলে মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, কি বলো বলো।
Roll camera action.
ঠিক আছে, রেডি?
হ্যাঁ।
Roll camera action.
এই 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 একটা শর্ট ভিডিও হচ্ছে, একটা টিকটকে ছিড়ি।
কেন হয় না? কেন হয় না?
আরে ভিউজ বাড়বে কোথায়? ভিউজ তো ঢুকে যাচ্ছে।
ভিউজ ঢুকে যাচ্ছে?
হ্যাঁ ঢুকে যাচ্ছে।
কই দেখি তোরা দুজন কেরম পারিস, ভিউজ বাড়া দিন দেখি আমি।
হ্যাঁ দেখ দেখ।
হ্যাঁ দেখি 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 দেখি।
উমা তো এরম কেন?
এরম মানে সেইটা, সেইটা মানে কি এইটা?
সেটা কই? হ্যাঁ
এটা কি হলো? আমার বেলা ঢাকা, ওর বেলা খোলা কেন?
আরে এ ব্যাপারটা তুই বুঝবি না।
কেন?
আর যত ছোট পোশাক পরবি তবে তো ভিউজটা বাড়বে।
হ্যাঁ ও দাদার যত ছোট পোশাক, যত ছোট পোশাক, এরা এক কাজ করলে হয় না, একদিন কোনো পোশাক না পরলে হয় না।
হ্যাঁ যত ছোট পরবি। কি বললি? ওইভাবে হয় নাকি?
ও পোশাক পরতে হবে, ঠিক আছে লাগা।
হ্যাঁ ওটা পড়তে হবে। হ্যাঁ দেখ।
এই যে তুমি কি মনে আছে?
হ্যাঁ হ্যাঁ জানা আছে তো।
বলে ফেলো।
হ্যাঁ রেডি তাহলে, Roll camera action.
হ্যাঁ রেডি। ও বাবা রে বাবা, ও বাবা রে, ও বাবা রে, ও বাবা, এ শালা ধান বেউন ভাঙতেছে, তোলা রুইবে বলে রে। ও বাবা, ও বাবা,
শালা সব চুল তুলে নেবো শালা। এই একটা বলের উপরে কতবার হেড মারিলি?
আরে কে হাইট দিচ্ছে কে?
ওই তো বারবার মারছিলি।
ও বাবা, ওটা কম্পোস্ট ছিল, ওটা কম্পোস্ট ছিল।
কি ছিল দাদারা তোর কাছে হাত জোড়া করে বলতে আমি বুঝতে পারিনি রে, ভুল হয়ে গেছে।
ও বাবা, হ্যাঁ কি
এবার আমি একটা কথা বলবো, আমার খুব ইচ্ছা না তোর সঙ্গে আমি একবার শর্ট ভিডিও করবো।
তোর পায়ে ধরেছি, আমি আর শর্ট ভিডিও করবো নি।
আমি আর তুই, আমি আর তুই।
না না, আমি আর করবো নি। না না।
কুদ্দুস, তুমি তো সব ভিডিও আমার সাথে করো, একটা ভিডিও আমার স্বামীর সাথে করবে কি আছে?
হ্যাঁ ও তুই ফের বলছো?
হ্যাঁ
হ্যাঁ।
এই বল কি করতে হয় বল, বল, এই বল।
পারবি তো? যা ওপরে চলে যা, বলে দিচ্ছি যা। দাদা গো, শালা সবসময় আমার বোকা বোকা করে। এই বোকার বুদ্ধি বড় না ওই শালার বিদ্যে বড়? ওর শিক্ষা দে তবে বাড়ি পাঠাবো।
ও বাবা রে ভাই, মহামৃত রে কপাল টিপটিপ করতে রে একসঙ্গে।
এই একসঙ্গে পরে দিবি এখন। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা রে বল।
আচ্ছা আমি কি বলছি শোন, এই মাইক্রোফোন আমি একটা গান গাইবো, সেই গানটা আমার গা হয়ে গেলে সেই গানটা তুই এই মাইক্রোফোনটা গাইবি।
হ্যাঁ বল। হ্যাঁ ওই মাইক্রোফোনটা তুই একটা গান গাইবি, গাওয়া শেষ ওই মাইক্রোফোনটা ওই গানটা আমি গাইবো।
হ্যাঁ পারবি?
এই কাজ।
পারবি?
এই ধর, এই ধর।
পারবি তো? লাগাও।
Roll camera action.
শালার মেরে দেবো, খেয়ে দেবো শালা।
ও আরে ও বাবা, এই শালা টেনে জীবন মার করে নিচ্ছে রে। ও বাবা না, আর একে থাকবো না, বাড়ি চলে যাবো।
তোর দুটো হাত জোড়া করে বলতে আমার ভুল হয়ে গেছে, আর একবার তোর সাথে করবো।
না না, চলে যাবো, আমি বাড়ি চলে যাবো।
কুদ্দুস, তুমি কোথায় যাবে?
একই আমি বাড়ি যাবো।
বাড়ি যাওয়ার হলে এই বাস থেকে এ চলে যাবে।
ও চলে গেলে তবে আমি করব। ও
আমার বাস্তা ছেড়ে আমি চলে যাব?
হ্যাঁ চলে যাবে।
তুই এই কুত্তার বাচ্চা নিয়ে থাকবি?
হ্যাঁ।
বেশ, আমিও একটা করে দেখাবো।
এই তা তুই কি করে দেখাবি?
ওই যাই, একটা বিয়ে করে দেখাবো।
তা করবি?
বেশ, চলে যাচ্ছে, যাওয়ার সময় একটা কথা বলে যাচ্ছি, আজ আমি কাঁদছি, কালে তুইও কাঁদবি রে, কথাটা মনে রাখিলে। Good good bye.
এই যা যা যা,
এই বেরো, এই শালা বেরো, এই বেরো। চলে গেছে?
চলে যেতে চাই, ধাক্কা মেরে বার করে দিয়ে।
হ্যাঁ ঠিক করেছো। আর এ পোশাক তোমার আর পরতে হবে না, আর সেই যেটা ছোট পোশাকটা আছে, হ্যাঁ ওইটা পরলে তবে তো আমাদের ভিউজটা বাড়বে।
আরে কোন পোশাক? ও মা, দূরবীনে দেখা যাবে তো। প্রিমাম বেকাপাম ক্রিটিক্যাল কন্ডিশন আর থাম বেগাপাম গুলো সব সেকাপাম ফেস টু ফেসাম ধাটি পুতানা চাপুটু পেসাম কাম চুতানা ফাইজাম খান্ডারাম ডাউনাম মান্ডারাম ফাইজাম খান্ডারাম ডাউনাম মান্ডারাম কাম্পিঙ্গা পাম্পিঙ্গা সাপিঙ্গা সাম্পিঙ্গা আটা নাটা মোনা কালে Rimam bekapam critical condition আর থাম বেকাপাম গুলো জলা সব সেকাপাম রিমাম বেকাপাম কুসুকাসা লাসুনাসা কুসুকু
দাদা গো, সত্যিকারে বলতে বর্তমান সমাজে এত মেয়ের টানাটানি, গোটা কলকাতা খুঁজেছি একটা মেয়ে খুঁজে পাই না। ওই তো একটা গলি দেখতে পাচ্ছি, স্বরূপ রে, এই ভর সন্ধ্যাবেলা যদি ওই গলিটা কোনো মেয়ে খুঁজে পেয়েছি তো ভালো, নাহলে এই স্টেশনে রাতটা কাটাবি, সকালবেলা বইয়ের কাছে ফিরে চলে যাবি। যা স্বরূপ, চচ্চর করে চলে যা, ওই গলিতে যাচ্ছে, ওই গলি চচ্চর করে চলে যা স্বরূপ, চলে যাও। শরীর থরথর করে কাঁপতেছে। ভর সন্ধ্যাবেলা এত ভালো জিনিস জীবনে ভাবতে পারিনি। আমাদের গিন্নির থেকে আরো দেখতে ভালো। যা হয় হোক, একটু আলাপটা আগে করে নি। হ্যাঁ, নমস্কার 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 নমস্কার।
কুসুকাসা
আলু কষা,
লাসুনাসা
আদা রসুন। আমি তো কিছু বুঝতে পারিনি কি করবো। ও যা বলবে কু ফু যা বলবে, আমি খালি একটা কথা বলবো। হ্যাঁ
আসলে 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 আসলে
কি? আচ্ছা, দাদা গো, আচলা আচলা করে ওর কাছে ডেকে আর কাবাট কাবাট করে চুম খাচ্ছে। এ কি ধরনের ভালোবাসা বুঝতে পারিনি। যাই পারে হয় হোক, ডিপটা মেরে দেখি, একবার বের কথা বলে দেখি। এই, তুমি আমার বিয়ে করবে?
কুসু পুসু পুসু পু।
বুঝতে পেরেছি, ও ব্যথা করে আমাদের বাড়ি গিয়ে 4-5 দিন আর পোষা পন্থা খাবে।
ইয়া ইয়া ইয়া
ইয়া ইয়া ইয়া ইয়া, দেখেছো? ঠিক জানি ঠিক জানি। তুমি আমার সঙ্গে আমার বাড়ি যাবে?
পুসু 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 কু
এই জানি কি বলি শোনো না, তো আমার বাড়ি তোমার নিয়ে যাবো, বুঝেছো?
পু কু।
তো ধরো মা বলতেছে ওই কুফু আর বলিনি, কিছু বুঝতে পারিনি। যা তোমার আমার বাড়ি নিয়ে যাবো, কিন্তু তোমার মুখ আমি কাউকে দেখতে দেবো না।
ও ভগবান, এই এই নিজের মাল নিজের চাল ছিনলে মস্ত সাজবে নাকি? আরে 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 সব যাবে। এ কি, এই একটা মডেলের ছুরি।
এ কি মানে?
আরে মডেলটা কিভাবে হবে? এইভাবে হবে।
দেখে দাও।
সরে এসো, আমি দেখিয়ে দিচ্ছি। ধরো দুর্গার পাশে অসুর আছে, অসুর খাতো, এইভাবে আটটা হবে তো।
তা আছে কুদ্দুস কুদ্দুস, আমি না খুব রিক্সা পড়ে গেছি,
বলো। হ্যাঁ তোমরা অলরাউন্ডার লোক, তোমাদের রিক্সা কি আছে, চেষ্টা করলে হয়ে যাবে।
পারবো তো?
হ্যাঁ জাগো তিনি নাও।
দাঁড়াও, রেডি হয়নি।
হ্যাঁ হয়েছে। হ্যাঁ, এই তো ওরম থাকো, কিচ্ছু করতে হবে না। এই যে এই তো কি সুন্দর হলো বহুরূপী। নাও এবার মালটা বার করো।
কি বার করবো সেটা বলবে তো।
আর জিপটা বার করবে তো। হ্যাঁ নাও, হ্যাঁ, আর একটু বড় করে, বড় করে। আরে বাবা রে, এই শালা পাই পাই দৌড়চ্ছে রে।
বেড়া হালা, আমার বাচ্চা বেড়া হালা।
এই শালা তুই বেরো, এই তুই বেরো, তুই বেরো।
শালা আমার বাড়ি এসে বলো আমার বেরো শালা, বেড়া হালা বেড়া। এই তুই আমার কোনো হোমে লাগি না, যজ্ঞে লাগি না, আমার বাচ্চা থেকে বের হ।
এই তুই কে রে?
কি আছে? এ আমি তোর ভাতার রে।
তুই কেন আইছি?
ওই যে আমার বাড়ি বলেন তুই কেন এইছি?
এই তুই রাগ করে বাইরে চলে গেলি, তা তুই আইছি আইছি কার সঙ্গে করে আইছি?
হ্যাঁ হ্যাঁ, ওমা আমি তো বিয়ে করেছি তো।
আমি থাকতে আবার বে
ওই দেখ, তুই যদি কুদ্দুসের না কুদরতে পারিস, আই কুদরুনি নেই কুদরবো বলে।
আমি ঠিকঠাক করবো, ঠিকঠাক করবো, ঠিকঠাক করবো।
কি সর্বনাশ, এ কুদরুনি কেন কুদরাচ্ছে দেখ, আমি দেখবো এ কেমন কুদরুনি না দেখবো।
হ্যাঁ হ্যাঁ, এই তোর মুখ দেখবি না, না তুই মুখ দেখতে সবাই আবার কি আছে?
তুই রেগে মেগে কলকাতায় চলে গেলি, তা কলকাতা তো মেয়ে আছে, কোনো মেয়ে খেতে পারিনি, শেষ পর্যন্ত তোমার মা ধরে এনেছি।
হ্যাঁ কি আছে?
শুয়ারের বাচ্চা কোথায় হাত মেরেছি দেখ রে, হাই হাই ব্যাঙ্গালোরে থাকে বুঝতে পারিনি আমি।
এই শালা তুই মানুষ না জানো আর যে আমি জানি পশুরা নয় মামাসি বাসে না, তুই জলজবন্ত মানুষ হয়ে তুই একটা মামাসি বাইরের দিকে তোর সাউরি ধরে নিয়ে চলে এলি।
হ্যাঁ কেন? হ্যাঁ শালা আমার শাওরির গায়ে হাত মেরে তোর যদি এত জ্বালা লাগে, তোর বংশ যদি কারোর গায়ে হাত মারে তোর কত জ্বালা লাগতো।
ওরে কলিকালে নতুন লীলা দেখবো কত বলোয়া, আর বুকে ছেড়ে মাকে নিয়ে কাটালি বাইরে রা।
সেই উল্টো পাল্টা ভাবছি যে একদম মেরে দেবো খেয়ে দেবো।
ওরে কলিকালে নতুন লীলা আর দেখবো কত বলোয়া, আর বুকে ছেড়ে আর মাকে নিয়ে কাটালি বাইরে রা।
জুতি মুখ ছিঁড়ে দেবো ওরে জানোয়ার, জুতি মুখ ছিঁড়ে দেবো ওরে জানোয়ার।
এদের কথা দাও না ছেড়ে হবো যে তোমার সাথে কুসুকা না শুনু শুনা সাথে কুসুকা না শুনু শুনা।
মা গো, তোমার দুটো হাত জোড়া করে ওই কোষা কোষা করে নিজের বাঁশ নিজের ঝাড়ে চলে এই যে দেখেছো তো তোমার মেয়ে তোমার সামনে এখনো পর্যন্ত ফ্যাশন দেয় বলে উঠে পড়ে লেগে আছে।
কথাই বলে পোকাদের বংশ হয় খারাপ,
আর লাইক কমেন্ট পাওয়ার আশায় এরা শরীর দেয় ভাড়ায়।
আরে ও ব্যাপারটা তুই বুঝবি না।
সব জানি না দাদা, বর্তমান সমাজে এইসব মেয়েরা, কয়েকটি মেয়ে আছে, কয়েকটি লাইভ আর কমেন্টের আশায় ওরা ছোট ছোট পোশাক পরতেছে আর ওদের শরীরটা ওরা ইউটিউবে ভাড়াই দিচ্ছে।
কথাই বলে পোকাদের বংশ হয় খারাপ।
আর লাইক কমেন্ট পাওয়ার আশা শরীর দিয়েছি ভাড়ায়।
স্বরূপ বলে সোনার বাংলা কোটি মোর আসে, স্বরূপ বলে সোনার বাংলা কোটি মোর আসে।
আর তোদের দেখলে সুভাষচন্দ্র ছাড়বে বুঝি দেশ।
কুসুকা না শুনু শুনা সাথে কুসুকা না শুনু শুনা।
ছি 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 শালা ছি, তো লজ্জা করছে না? এই ভারতবর্ষের মধ্যে না তোদের মতন কয়েকটি ছেলের জন্য না এই ভারতবর্ষ যারা স্বাধীন করেছে মহান ব্যক্তিরা, তারাই সিদ্ধান্ত নিয়েছে তোদের নোংরামি দেখে এই ভারতবর্ষ ছেড়ে চলে যাবে বলে।
না রে ভাই না, তুই ঠিক কথা বলেছিস। আমরা টিকটক করছি, ফেসবুক করছি, আমরা কয়েকটা লাইক কমেন্ট পেয়ে আমরা ফেমাস হতে যাচ্ছি, একবারও ভেবে দেখিনি আমাদের বঙ্গদেশের বঙ্গ নারীদের ছোট ছোট পোশাক পরিয়ে আমরা দেশটাকে শেষ করে দিচ্ছি। তাই আজ আমার নিজের ভুল আমি নিজে বুঝতে পেরেছি ভাই। যদি পারিস তোর এই দাদাকে তুই ক্ষমা করে দিস ভাই, তুই ক্ষমা করে দিস, তুই ক্ষমা করে দিস.
কুদ্দুস, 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 তুমি আমার ছেড়ে যেও না। ছি, তোমার লজ্জা করছে না আমার মাকে নিয়ে এসব করতে? জানোয়ারের বাচ্চা।
জানোয়ারের বাচ্চা ও নয়, জানোয়ারের বাচ্চা তুই। কি বলছো মা? আজকে তোর মতো কত পরিবারের মেয়েরা ছোট ছোট পোশাক পরে টিকটক করছে, আর এরকম ভাবে কত সংসার নষ্ট হয়ে যাচ্ছে।
মা,
মা গো, কথাই আছে কি জানো মা, ভাবিও করিও কাজ করিও ভাবিও না। তোমার মেয়েকে একবার ভেবে দেখেছে এ এতটুকু ছোট পোশাক পরতে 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 এতই ছোট হয়ে গেছে যে নিজের সন্তানও মোবাইল খুলতে ভয় পায়।
তার কারণ কি জানো? তোমার সন্তান যখন মোবাইলের লকটা খুলবে না, আগেই দেখবে মায়ের এরকম নোংরা ছবি, নগণ্য ছবি। আমার স্বাধীন ভারতবর্ষের মানুষ, আপনাদের কাছে আমি করজোড়ে শুধু খালি একটাই কথা বলতে চাই গো, আমার এই সোনার বাংলাকে আপনারা কেউ কুলকিত করবেন না গো, আমার এই সোনার বাংলাকে আপনারা কেউ কুলকিত করবেন না।
আজকে শুধুমাত্র তোর জন্য, শুধুমাত্র তোর জন্য আমি ছোট পোশাক পরতে বাধ্য হয়েছি, শুধুমাত্র তোকে শিক্ষা দেবো বলে। ছি ছি ছি, তুই আমার পেটের সন্তান হয়ে একটা পরপুরুষের সঙ্গে অবৈধ সম্পর্কে লিপ্ত হতে একবার তোর মুখে বাঁধলো না। একটা কথা মনে রাখবি, আমি যেই দিন দেখবো যে তুই স্বামী সন্তান নিয়ে সুখে সংসার করছিস, সেই দিনই তোর বাড়িতে আসবো। এই কথাটা মনে রাখবি।
মা দেখলে তো রিয়া, আজকে সভ্য সমাজটা তোমাকে কোথায় ছেড়ে দিয়েছে। একের পর এক তোমার আত্মীয় স্বজন, বাবা মা, ভাই বোন সবাই ছেড়ে চলে গেছে। তবে তুমি ভয় পেও না গো, আমি কখনো তোমাকে ছেড়ে দেবো না গো, আমি তোমাকে কখনো ছেড়ে দেবো না।
ও গো
गोरे मुगरे से घमटा हटाने दे,
मिलन की दुआनी से,
गोरे मुगरे से घमटा हटाने दे,
मिलन की दुआनी से,
बढ़ती है जाती है सनम प्यार की ये बेखुदी हो,
तो फिर मिलने का मिलने से। संसार अधूरा रहता है।
जब तक ना मिले आशिक की नजर, जब तक ना मिले आशिक की नजर, दीदार अधूरा रहता है। घूंघट की यार से दिलबर का, घूंघट की यार से दिलबर का,
दीदार अधूरा
रहता है। जब तक ना मिले आशिक की नजर, जब तक ना मिले आशिक की नजर, दीदार अधूरा रहता है। घूंघट की यार से दिलबर का, दिलबर का, दिलबर का, दिलबर का। ला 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 ला, ला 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 ला।